আমি তোমাকে ছাড়া বাঁচবো না সোহানা, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না। কান্নায় বন্যা বইয়ে দিচ্ছে রাজু। আমি নিজেকে শক্ত করে বললাম, দেখো রাজু, আগামীকাল আমার বিয়ে, এখন চাইলেও আমি কিছুই করতে পারবো না, বোঝার চেষ্টা করো। তুমি আমার সাথে যাবে বলো, চলো এক্ষুনি চলে যাই, এখনো সময় আছে আমাদের। দেখো রাজু, তুমি নিজেই বলেছিলে আমাকে ভুলে যেতে, আর এখন বলছো আমার সাথে যেতে। রাজু কান্না করতে করতে বলল, তাহলে জেনে রেখো, তোমার বিয়ের দিন আমার লাশের খবরটা পাবে। যেখানে তোমাকে পাওয়া হবে না সেখানে আমার বেঁচে থেকে লাভ কি? দেখো পাগলামি করবে না, তুমি আমার চেয়েও ভালো মেয়ে পাবে। না, আমার ভালো মেয়ের দরকার নেই, আমার শুধু তোমাকে চাই, শুধু তোমাকে। তুমি আমার সাথে চলো সোহানা, তোমাকে খুব সুখে রাখবো আমি। আমার সবটা দিয়েই আমি তোমাকে সুখে রাখার চেষ্টা করব। প্লিজ, তোমার কাছে হাত জোড় করে বলছি সোহানা, তুমি এমনটা করো না। রাজুর এমন কথার আর্তনাদ দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। এখন কি করব নিজেও বুঝতে পারছি না। এদিকে বাড়িতে বিয়ের ভালোই আয়োজন চলছে। কিছু বলো প্লিজ। আচ্ছা আমি বাড়িতে যাই, কি করা যায় দেখি, তুমি আমার ফোনের অপেক্ষায় থেকো। চোখ মুছে রাজু ওকে বলে চলে যায়। সোহানাও চলে আসে। সোহানা তাদের বাসার সিঁড়িতে বসে তার বান্ধবী অহনাকে কল দেয়। অহনা কল রিসিভ করতেই আমি অহনাকে ইশারায় সব কথা খুলে বলি, কারণ আমাদের সম্পর্কের কথা অহনা সব জানে। আমার কথা শুনে অহনা বলল, দেখ সোহানা, রাজু তোকে পাগলের মতো ভালোবাসে। আমার বিশ্বাস তুই ওর কথা শুনলে নিজেও ভালো থাকতে পারবি, কারণ যে ছেলেরা সহজ সরল হয় ওদের ভালোবাসা খুব কঠিন, ওরা জীবন দিতেও দ্বিধাবোধ করে না। দেখ তুই হয়তো চলে যাবি, কিন্তু তোর কারণে তাজা একটা প্রাণ যাতে অকালে চলে না যায়, আর তখন তুই নিজেকে সামলাতে পারবি। আমি কান্না ভেজা কণ্ঠে অহনাকে বললাম, আমি এখন কি করব তুই বল। এদিকে বাবা বিয়ের জন্য সব গুছিয়ে নিয়েছে, আর অন্যদিকে রাজুর পাগলামো। দেখ সোহানা, তুই নিজেও যেখানে রাজুকে পছন্দ করিস সেখানে সমস্যা কোথায়? বাবা মা কিছুদিন মন খারাপ করে থাকলেও পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখি বলে আমি ফোনটা কেটে দিলাম। সিঁড়ি থেকে চলে আসি। সিঁড়ি দিয়ে নামার সময় আবার রাজুর কল আসে। রিসিভ করতে রাজু বলল, আমি তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি সোহানা, আর তুমি যদি তাও এমনটা করো তবে আমি আত্মহত্যা করব। কথাটা শোনা মাত্রই আমার ভেতরটা কেমন জানি করে উঠল। যদি সত্যি সে এমন কিছু করে তবে আমাকে সারা জীবন দোষী হয়ে বাঁচতে হবে। আমি ওকে বললাম, তুমি রেডি থেকো, আসছি। আর কোথায় আসবো সেটা বলে দাও। সোহানা, তুমি সাইফুলের বাড়িতে এসো, আমি ওখানেই আসছি। ওকে বলে ফোন রেখে দিলাম। আর ভাবলাম আজকেই আমি এখান থেকে বেরিয়ে যাব, না হলে আমি আর রাজু সারা জীবনের মতো দুজন দুজনকে হারিয়ে ফেলবো। আমি বাসায় ঢুকে দেখি মা আর ছোট ভাই ফাহিম বসে বসে কিসের যেন কথা বলছে। আমাকে দেখেই মা বলল, কিছু বলবি মা? না মা, এমনি দেখছিলাম। ঠিক আছে, নিজের রুমে গিয়ে একটু রেস্ট কর, তোর আবার কাল সারা দিন কষ্ট হবে। ঠিক আছে মা, বলে চলে আসি নিজের রুমের দিকে। মা, আপুকে দেখে মনে হচ্ছে না আপু ঠিক আছে। আপু কি আসলে এই বিয়েতে মত দিয়েছে? আরে কেন দিবে না, মেয়ে আমার বাপের বাড়ি ছেড়ে যাবে, সেজন্যই মন খারাপ হয়তো, সব ঠিক হয়ে যাবে। আমি নিজের রুমে এসে আলমারি খুলে নিজের গহনাগুলো আর আমার জমানো কিছু টাকা আছে সেসব নিয়ে ব্যাগে ঢোকালাম। তারপর রুমের দিকে কান্নারত চোখে তাকিয়ে আস্তে আস্তে নিজের রুম থেকে বের হয়ে গেলাম। আমি রাজুর ঠিকানা অনুযায়ী বাড়ি থেকে বের হয়ে রাজুর বন্ধু সাইফুলের বাসায় গেলাম। দরজায় নক দিতেই দেখি দরজা খুলে দেয় তার বন্ধু সাইফুল। আমি ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকেই দেখি রাজু আগে থেকেই সেখানে আছে। রাজু আমাকে দেখেই হুমড়ি খেয়ে আমার কাছে এসে বলল, কেমন আছো সোনা? হ্যাঁ ভালো আছি। জানো রাজু, খুব কষ্ট হচ্ছে বাড়ি ছেড়ে আসতে। সত্যি তুমি যদি না আসতে আমি নিজেকে শেষ করে দিতাম। খুব ভালোবাসি তোমায় সোহানা। বন্ধু, বিয়েটা তাড়াতাড়ি সেরে নিতে হবে, তাহলে অনেকটা ঝামেলা কমে যাবে। হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমি এক্ষুনি ঘটক হেলিকপ্টার বাবুকে কল দিয়ে তোর বাসায় চলে আসতে বলি। রাজু মোবাইলটি বের করে কল দেয়। রাজু মোবাইলে ঘটককে ঠিকানা দিয়ে দেয়। কলটি রেখে বলল, একটু পরেই আসবে বলেছে। সোহানা, তুমি যাও, একটু বিশ্রাম নাও আর শাড়ি পরে নাও। আসেন ভাবি বলে সাইফুল সোহানাকে রুম দেখাতে রুমের দিকে নিয়ে যায়। রাজু আজ বেশ খুশি। বিয়ের কাজ শেষ করে রাজু সোহানাকে নিয়ে নিজের বাড়িতে আসে। দরজা খুলে দিয়ে রাজুর বাবা আমাদের দুজনকে বিয়ের সাজে দেখে বলল, রাজু, কে এই মেয়ে আর তোর সাথে কেন? তোরা বিয়ের কাপড় পরে আছিস কেন? রাজু তার বাবাকে বলল, বাবা, ও সোহানা তোমার বৌমা, আমি ওকে বিয়ে করেছি বাবা। কথাটি শুনে রাজুর বাবা রেগে গিয়ে রাজুর গালে থাপ্পড় দিয়ে বললেন, নিজেই এখনো আমার পয়সাতে চলছিস, তার মধ্যে আবার বিয়ে করে ঘরে বউ নিয়ে আসলি? যা, যেখানকার মেয়ে সেখানে গিয়ে রেখে আয়। না বাবা, তার হয় না। রাজুর বাবা আরো রেগে গিয়ে বলল, তাহলে তোর এই বাড়িতে কোনো স্থান নেই, তুই যেখানে খুশি চলে যা। বাবা, কি বলছো তুমি? চুপ, তোর ওই মুখে আমাকে বাবা বলে ডাকবি না, এক্ষুনি বের হয়ে যা বাড়ি থেকে। কি আর করার, রাজু আর কিছু না বলে আমার হাত ধরে আবারও বের হয়ে যায় বাড়ি থেকে। দরজার বাহিরে এসে আমি রাজুকে বললাম, আমরা এখন কই যাবো রাজু? আমার মা বাবাও তো আমাদের মেনে নিবে না, এখন আমরা কি করব বলেই কেঁদে দিলাম। শান্ত হও সোহানা, ব্যবস্থা একটা কিছু হবেই। রাজু ফোন বের করে তার বন্ধু সাইফুলকে কল দেয়। সাইফুল ফোন রিসিভ করতেই রাজু বলল, সাইফুল, বাবা আমাদেরকে মেনে নেয়নি, বাড়ি থেকে বের করে দিয়েছে। সাইফুল আমার কথা শুনে বলল, তুই কোনো চিন্তা করিস না, আমাদের বাড়িতে আয়, তোরা দুদিন এখানে থাক, তারপর চিন্তা করিস কি করা যায়। ওকে বলে রাজু আমার হাত ধরে রওনা দেয়। আমি আর রাজু সাইফুলদের বাড়িতে এসে দেখি সোফায় আগে থেকেই বসে আছে আমার বান্ধবী অহনা। আমাকে দেখে অহনা উঠে আমাকে জড়িয়ে ধরে বলল, বান্ধবী, তোকে অসংখ্য ধন্যবাদ, তুই সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। তুই কি করে জানলি বন্ধু? তুই বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আন্টি আমাকে ফোন করেছে, আমি এ ব্যাপারে কিছু জানি কিনা, তাই জানলাম তুই এসব করেছিস। আর কি বলেছে মা? বলেছে যদি কখনো তোর সাথে দেখা হয় তাহলে বলে দিও আমরা তাকে ত্যায্য করেছি। কথাটি শুনেই আমার ভেতরে মোচড় দিয়ে উঠল। আমার খুব কাঁদতে ইচ্ছা করছে এই মুহূর্তে। ভেবেছিলাম মা হয়তো মেনে নিবে, কিন্তু না, তার হলো না। রাজু বলল, আর কেঁদো না, তোমার কান্না যে আমার সহ্য হয় না। সাইফুল বলল, ভাবি, বিয়ে যেহেতু হয়ে গেছে, পরিবার কি বলল না বলল সেসব ভেবে লাভ নেই। অহনা বলল, হ্যাঁ ঠিকই বলেছ, পরিবার একটা না একটা সময় তোদেরকে মেনে নিবে, কিন্তু পরিবারের ভয়ে যদি একবার প্রিয় মানুষটি দূরে চলে যায় আর ফিরে পাওয়া যায় না। বেঁচে থাকুক তোদের ভালোবাসা। রাজু সাইফুলকে বলল, তোর ঋণ কখনো শোধ হবার নয়, এটা কোনো কথা? অহনা, চলো আজ বিরিয়ানি রান্না হবে বিয়ে উপলক্ষে। সবাই হেসে ওঠে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন, কাছের মানুষটা একবার দূরে গেলে ফিরে পাওয়া কঠিন, তাই সময় থাকতে ভালোবাসার মানুষকে আগলে রাখতে শিখুন। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ মোস্তফা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।